দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি কারওয়ান বাজারের কানাডা বাংলা সিএনজি ফিলিং স্টেশনের সামনে থেকে। আজকে রাত দশটা আঠাশ মিনিটে এখানে একটি গ্যারেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সাথে সাথেই কিন্তু ফায়ার সার্ভিসের চারটি ইউনিট সেই অগ্নি কাণ্ড আসলে নিবারণের কাজে আসলে সাথে সাথেই কিন্তু তারা এখানে প্রায় দশ মিনিটের মধ্যেই কিন্তু আসলে এসে উপস্থিত হয় বলে কিন্তু জানা গিয়েছে। এবং এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রকার কোনো হতাহতের ঘটনা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে এখনো পর্যন্ত এই ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কিন্তু আসলে এখানে কাজ করে যাচ্ছে। আমরা দেখছি যে অসংখ্য এখানে কিন্তু উৎসুক জনতারা তারা কিন্তু আসলে সেই মানে যে গ্যারেজটির যে মুখটি রয়েছে সেখানে কিন্তু আসলে ভিড় করছে। তবে ভিতরে কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখছি যে সেই আগুন নিভানোর কার্যক্রম সেটি কিন্তু আসলে চলমান রয়েছে। এখনো দেখছি যে ফায়ার সার্ভিস তারা কিন্তু পানির মাধ্যমে সেখানে কিন্তু আগুন নিভানোর কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে কিন্তু আমরা দেখছি। তবে এখন পর্যন্ত যে গ্যারেজটিতে আগুন লেগেছে সেখানে আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে কিন্তু এখনো জানা যায়নি বলে কিন্তু আমরা জেনেছি। দর্শক, এখনো কিন্তু আগুন লক্ষ্য করা যাচ্ছে, একটি কক্ষের মধ্যে একদম আগুন লক্ষ্য করা যাচ্ছে, যেখান থেকে কিন্তু আসলে আগুনের ধোঁয়া এবং আগুনের ফুল ঝলকানি কিন্তু আসলে লক্ষ্য করা যাচ্ছে। সেখানে এখনো কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অর্থাৎ দীর্ঘ প্রায় চল্লিশ মিনিট যাবৎ কিন্তু আসলে এই আগুন নেভানোর কার্যক্রম কিন্তু চলছে। তার পাশেই কিন্তু আসলে একটি সিএনজি স্টেশন রয়েছে। আসলে সেখান পর্যন্ত আসলে আগুন যদি চলে আসে সেক্ষেত্রে কিন্তু আসলে আরো ভয়াবহ আগুন মানে আরো ভয়াবহ হতে পারে বলে কিন্তু আসলে জানা গিয়েছে। দর্শক, একটু আসলে
এখানে পরে ওই আগুনটা ওই সোহেল ভাইয়ের দোকানের পিছন সামন সাইড, তখন থেকে আগুনটা ছোট করে ধরতে ধরতে ওই জানলার অপর সাইডে জানলা দিয়ে ওই শিল্প কারখানায় আগুনটা ধরে ধরে গিয়েছে। আমাদের মাঝে দেখা গেছে ফায়ার সার্ভিসকে অনেক কতন ফোন দেওয়া হয়েছে, তাদের কিছু সময় আসতে নেট হয়েছে আনুমানিক দশ পনেরো মিনিট। তারপরে এরা দুইটা ইউনিট থেকে আসে সম্পূর্ণ কাজ শুরু করছে তারা। তারপরে আরো দুইটা ইউনিট থেকে যুক্তি হয়ে আইসা মোটামুটি এখন নিয়ন্ত্রণে আনিছে তারা ফায়ার সার্ভিসেরা। এটাই আমাদের
যে ভবনটিতে আগুন লেগেছে সেটি কি বাসা বাড়ি ছিল নাকি কোনো অফিস ছিল?
না, এটা একটা শিল্প কারখানা। এখানে মনে হয় আমাদের যতটুকু জানি এটা একটা গার্মেন্টস, ওখানে কাপড় চোপড়ের কাজ করা হয়। আর তার অপর সাইডে ওই, এটা তো সামন সাইড থেকে লাগছে, তার অপর সাইডে ওখানে হলো কাঠের সুমিল টুমিল আছে, অনেক কাঠ কুট লাগা আছে সামনে।
গ্যারেজ পট্টির থেকে আগুনটা সরছে প্রথম। ওই যে সোহেল ভাইয়ের দোকান, এলো ওয়ার্কশপ মিস্ত্রি সোহেল ভাই, তার দোকানটাই মনে হয় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তার দোকানে কিছু গাড়ি।
এ পাশে আরো একজন প্রত্যক্ষদর্শী আছে, তার সাথে এখন কথা বলবো এবং জানার চেষ্টা করবো। ভাই, আসলে এক
না না, এই যে এখানে গ্যারেজ
আপনি কতটুকু
একজন এক এক ধরনের কথা বলছে, আসলে কোনটা?
ভাই, এখানে ভিতরে আপনার যখন অতি ফার্স্ট আগুন লাগে তখন আমরা বসেছিলাম এখানে, বুঝছেন? আপনার যে আস্তে আস্তে আগুনটা ধরতেছে তখন সবাই ফোন দিতেছে, ফায়ার সার্ভিস আসে নাই। পরে আপনার ধরেন বিশ মিনিট পরে এখানে আইসে ফায়ার সার্ভিস, তারপরে এখানে সব আগুন নিভে গেছে। এখানে কিন্তু ফায়ার সার্ভিস পানি মারে নাই, ও উপর থেকে পানি মারছে, গ্যারেজের আগুনটা উঠেতে লাগছে।
গ্যারেজের আগুনটা ওইটা কি কাঠের সমিল নাকি গার্মেন্টস?
আচ্ছা, এক পিছনে আমরা
ওটা হচ্ছে আপনার যে বাচ্চাদের ওই যে ইয়ে পড়ছে না, হ্যাঁ এগুলা
কাপড় চোপড় করে
আমরা পিছনে দেখতে পাচ্ছি একটা ভবনে আগুন জ্বলছে, তো সেটি কি কি?
এখনো আগুনের ঝলকানি রয়েছে? আসলে
আগুন হচ্ছে ভিতরে, বিল্ডিং এর ভিতরে।
সেটা হলো কাপড় শিল্প কারখানা।
আমরা যতদূর জানি যেখানে একটা গ্যারেজে আগুন লেগেছে, আসলে এটা কি ছিল, মানে
এই যে গ্যারেজ থেকে, ওই যে গ্যারেজে গাড়ি, আর পাশে তো গ্যাস পাম্প।
এটা কি রিক্সার গ্যারেজ ছিল?
না না, গাড়ি কেন ফাইভ সব মেট্রো ফাইভ এগুলো ঠিক করে।
এখানে একটা মনির অটো ওয়ার্কশপ আছে না, ওইটা থেকে নাকি সূত্র।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, যেমনটি শুনছিলাম আসলে এখানে কিন্তু আসলে দুজন দুভাবে বলছিলেন যে আসলে কিভাবে আগুনের সূত্রপাতটি ঘটেছে সেটি সেই সম্পর্কে কিন্তু আসলে জানাচ্ছিলেন যে এখানে আসলে একটি গার্মেন্টস এর কথা একজন বলছেন এবং আরেকজন বলছেন যে আসলে এটা একটা গ্যারেজ রয়েছে। তবে যতদূর পর্যন্ত এখন পর্যন্ত জানা গিয়েছে আসলে এটি একটি গ্যারেজ ছিল, যেটা একটি গাড়ির, এবং পাশ তার পাশেই ঠিক একটি সিএনজি পাম্প রয়েছে যেটির নাম হচ্ছে কানাডা বাংলা সিএনজি পাম্প। আর সেই সিএনজি পাম্প পর্যন্ত কিন্তু আসলে আগুন যাতে কোনো প্রকার আসলে ছুটে না আসে সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আসলে ফায়ার সার্ভিসের তাৎক্ষণিকভাবে চারটি ইউনিট এসেছে এবং ইতিমধ্যেই কিন্তু এখানে আমরা দেখছি যে পুলিশের সাথে সাথে অনেক স্বেচ্ছাসেবী রাও কিন্তু আসলে এখানে উপস্থিত হয়েছে এবং পুরো এলাকা কিন্তু আসলে ধোঁয়ায় ছেয়ে গিয়েছে বললে চলে। এখনো পর্যন্ত কিন্তু আসলে আগুনের আগুন নিভানোর যে কার্যক্রমটি এটা কিন্তু আসলে শেষ হয়নি বলে কিন্তু জানা যাচ্ছে। তবে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে কিন্তু এখনো নিশ্চিত হওয়া যায়নি বলে কিন্তু জানিয়েছে। ডিউটি অফিসার শাহজাহান তিনি কিন্তু আসলে জানিয়েছেন যে তারা আগুনের খবরটি আসলে দশটা আঠাশের দিকে আসলে পায়। দর্শক, এই যে জায়গাটি রয়েছে এই পুরো জায়গাটিতে কিন্তু ইতিমধ্যেই পুরোপুরি ধোঁয়ায় কিন্তু আসলে ছেয়ে গিয়েছে, যার কারণে কিন্তু পুরো এলাকায় দর্শক ঠিক আগুন লাগার পাশেই কিন্তু একটি সিএনজি পাম্প রয়েছে, যেখানে আসলে আগুন আসলে কোনোভাবে যদি আসলে এই পর্যন্ত আসে সেক্ষেত্রে কিন্তু ভয়াবহ একটি দুর্ঘটনা কিন্তু আসলে ঘটতে পারে বলে কিন্তু আসলে ধারণা করা গিয়েছে। সেই লক্ষ্যেই কিন্তু আসলে আমরা দেখছি যে সেনাবাহিনী কিন্তু এখানে যে ফায়ার সার্ভিসের যে সকল ইউনিটগুলো এখানে এসেছে তারা কিন্তু আসলে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তবে এখানে বিশেষ করে যে উৎসুক জনতা রয়েছে তারা কিন্তু আসলে তাদের পুরো রাস্তাটি কিন্তু আসলে সম্পূর্ণভাবে ব্লক করে রেখেছে বলে কিন্তু আমরা দেখছি, যার কারণেই কিন্তু আমরা দেখি দেখি দর্শক, এখনো পর্যন্ত কিন্তু আসলে দেখা যাচ্ছে যে একদম দাউ দাউ করে কিন্তু সেই আগুন কিন্তু আসলে ভিতরে জ্বলছে। অর্থাৎ ভিতরে যতদূর এখন পর্যন্ত আসলে জানা গেছে যে ভিতরে কিন্তু একটি আসলে ছোট একটি গার্মেন্টস ছিল, যেখানে কিন্তু বাচ্চাদের কাপড় চোপড় ছিল বলে কিন্তু জানা গেছে। সেই জায়গাটিতে কিন্তু আসলে বারবার কিন্তু যতবারই নেভানোর চেষ্টা করছে ততবারই কিন্তু আসলে আগুনের সেই ঝলকানিটি কিন্তু আমরা লক্ষ্য করছি। বারবারই কিন্তু এইভাবে আগুন কিন্তু একটু একটু পরপরই কিন্তু আসলে ধেয়ে আসছে বলে আমরা দেখছি। তবে ফায়ার সার্ভিসের যে চারটি ইউনিট এখানে এসেছে তারা কিন্তু যৌথভাবে এটি কিন্তু আসলে নেভানোর কার্যক্রম কিন্তু আসলে চালিয়ে যাচ্ছে। এবং আমরা দেখছি যে একদম ভিতরে আগুন যে জায়গার যে ভবনটিতে লেগেছে সেই ভবনের ভিতরে আগুন পানি পৌঁছানোর চেষ্টা কিন্তু আসলে চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে একাধারে কিন্তু আসলে সেই দর্শক একদিকে যেভাবে আসলে পানি ভিতরে পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু চার উপরে আমরা দেখছি যে ভবনের আহ তিনতলা এবং চারতলা দুই দুইটি ফ্লোরেই কিন্তু এক একসাথেই কিন্তু আসলে আগুন আমরা লক্ষ্য করছি। দুই জায়গা থেকে কিন্তু আসলে আমরা দেখছি যে তারা কিন্তু আসলে পানি পৌঁছানোর একদিকে কিন্তু পানি দেওয়ার পরে কিন্তু অন্যদিকে আসলে আগুনের ঝলকানি কিন্তু আবারও বেড়ে ওঠে বলে কিন্তু আমরা দেখছি।
এই গেটটা সারিয়ে দেন, গেটটা সারিয়ে দেন ভাই।
আরে ভাই রে ভাই, দর্শক, যে গ্যারেজ থেকে আসলে আগুনের সূত্রপাতটি বলা হচ্ছে সেই গ্যারেজটিতে এই মুহূর্তে পুরোটাই কিন্তু আসলে ফাঁকা অবস্থাতে রয়েছে। ওই গ্যারেজটিতে আসলে বিভিন্ন গাড়ি কিন্তু আসলে এখানে মেরামত করা হয় এবং তার পাশেই কিন্তু একটি চারতলা ভবন রয়েছে। সেই পুরো ভবনের আসলে দোতলা, তিনতলা এবং চারতলা আমরা দেখছি যে পুরো ভবনে কিন্তু আসলে একাধারে প্রত্যেকটি ফ্লোরে কিন্তু আসলে এই মুহূর্তে আগুন আসলে ছড়িয়ে পড়েছে এবং যেটি নিভানোর কার্যক্রম কিন্তু আসলে দীর্ঘক্ষণ যাবৎ কিন্তু আসলে চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস। তবে আমরা দেখছি যে আসলে তিনতলায় যখন পানি দেওয়া হচ্ছে ঠিক তখনই আসলে চারতলা থেকে আবারও কিন্তু আসলে আগুনের ঝলকানি কিন্তু বেড়ে উঠছে। তবে আমরা যতদূর মনে করছি যে আসলে এখানে ফায়ার সার্ভিসের আরো কিছু ইউনিট আসলে প্রয়োজন মনে করছি, কারণ ঠিক তার পাশেই কিন্তু আসলে একটি সিএনজি পাম্প রয়েছে। সেই পর্যন্ত আসলে কোনোভাবে যদি এই আগুন আসলে সেদিকে আসলে গড়িয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে ভয়াবহ দুর্ঘটনা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে কিন্তু আসলে যারা আশপাশ ঘিরে রয়েছে তারাও কিন্তু এখান থেকে আসলে এই হাউস থেকে বিশেষ করে পানি নিয়ে নিয়ে আসলে কিন্তু তারা কিন্তু বালতিতে করে পানি নিয়ে নিয়ে আসলে তাদেরকে সহযোগিতা করছে। আসলে আগুন যে কোনো ভাবে আসলে নেভাতে হবে সেই জন্যই কিন্তু আমরা দেখছি যে আশপাশের লোকজন কিন্তু আসলে ছুটে এসেছে, যার কাছে যা ছিল। আমরা দেখছি যে প্রত্যেক লোকের কাছে আসলে দেখছি যে বিভিন্ন ছোট ছোট বালতি রয়েছে, সেই বালতিতে করে কিন্তু আসলে এই কূপ থেকে আসলে পানি নিয়ে আসলে সেখান থেকে আসলে তারা গ্যারেজে আসলে ওই পার ওই পারে যে গ্যারেজটি রয়েছে, যে গ্যারেজ থেকে আসলে মূল আগুনটি লেগেছিল সেটিকে কিন্তু আসলে নিভানোর কিন্তু আসলে চেষ্টা করছে এবং যেটিকে কিন্তু সম্পূর্ণভাবে তারা হাতে করে পানি এই হাউস থেকে নিয়ে সেটা কিন্তু।